আমরা আর একজনের স্টুডিওতে এসেছি। প্রতিমা শিল্পী একটা মহিলা যে একাই একশো পিস সরস্বতী বানিয়েছে, একশোর উপরেই হবে। দেখেন কাজগুলা, দেখলে আপনাদের ভালো লাগবে। কাজ ছোট থেকে বড় অবধি আছে। শুনলাম এখানে পাঁচশো থেকে স্টার্ট। সামনে অমাবস্যা আছে, সেজন্য কালী ঠাকুরও আছে। এই যে সব ঠাকুর এদিকে আছে, আরও দেখাচ্ছি, ভিতরেও আছে অনেক। যে ছোট ছোট সব ঠাকুরগুলো আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি। একবারে বুলবুলি মোড়, মঙ্গলবাড়ি থেকে যেয়ে সামনে আগিয়ে সদরঘাট কোর্ট স্টেশনের সামনে। এটা বড় ঠাকুর, শুনলাম এটা অর্ডারই হয়ে গেছে অর্ডার। এগুলা সব অর্ডারই বড় বড়। এবার চলেন ভিতরের ঠাকুরগুলোকে আপনাদের দেখাই। মায়ের প্রতিমা সরস্বতী। আর খুব একটা বেশি দিন নেই, এদের জোর তার কাজ কাম চলছে। এই যে সেই মহিলা যে একাই একশো পিস, একশোর উপরে বানিয়েছে, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকেন। বাইরের থেকে ভিতরের কাজগুলো আরও বেশ সুন্দর, আপনারা দেখতে থাকেন। আপনাদের যোগাযোগ নাম্বার আমি দিয়ে দেবো, এর সাথে যোগাযোগ নাম্বার করার জন্য। এই যে সেই শিল্পী,
নামটা একটু বলেন। এই সেই কারিগর যে একাই কয় পিস বানিয়েছো বৌদি?
একশো পিস।
এখানে রেডিমেড আছে, পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, আছে।
ঠিকানাটা কি এখানকার? কি দাও?
সদরঘাট, মঙ্গলবাড়ী সদরঘাট।
শুনলাম রং ধরবে দুই একদিনের ভিতরেই।
আমার ইউটিউবের চ্যানেল আছে যে, ভালো করে তোমার কাছে পরে শুনছি আমি, এখন পুরনো।
তো আপনাদের ভিতরের যে প্রতিমাগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
এটাকে আমার খাটতে হবে দু ঘন্টা আমার পিছনে।
বুদ্ধ স্টাইল, এখানে সব কাজগুলো মাটির শাড়ির। দেখেন, এটা পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে আছে, এটা হাঁসের উপর দাঁড়িয়ে আছে, ওটা পদ্মর কড়ি। একাই একটা মহিলা ছ সাতজন নিয়ে কাজ করছে, দেখতে থাকেন। ভিতরে আরও আছে। এই যে আপনারা যদি এখানে প্রতিমা নিতে চান, আমি আপনাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। বুলবুলি মোড় থেকে সোজা যে পোস্ট স্টেশনের রাস্তা, যেটা বলে সদরঘাট, সেই সদরঘাটে পোর্ট স্টেশনে যেতেই মুখে পড়ে এই কারখানাটা। আপনারা যদি এই স্টুডিওতে আসতে চান, আমি ফোন নাম্বার দিচ্ছি, যোগাযোগ করে আসতে পারেন।